আবার তৃতীয়বারের যদি প্রধানমন্ত্রী হন তখন কি হবে একবার ভাবুন আপনি। এখানে রাজীববাবু বলেছেন যে নর্থ ইস্ট অ্যাক্ট ইস্ট পলিসিতে এই আমাদের নর্থ ইস্টকে এতদিন ধরে কেউ ধ্যান দেয়নি। অটলজি তখন বলেছিল যে ইস্ট পলিসি করে উনি বলেছিলেন, আর প্রধানমন্ত্রীজি এসে বলছেন Act East policy, Look East policy বলেছিলেন অটলজি। সেখান থেকে শুরু হয়েছে অ্যাক্ট ইস্ট পলিসিতে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের হীরা মডেল দিয়েছেন, ন্যাশনাল হাইওয়ে ছটা, আরো চারটার জন্য, তার জন্য অন প্রিন্সিপাল উনি বলেছেন দেবেন। আমাদের চারটা রোপওয়ে দিয়েছে, ইন্টারনেট আমাদের থার্ড স্ট্রংগেস্ট ইন্টারনেট সারা ভারতবর্ষের মধ্যে, রেলওয়ে দিয়েছে। আমরা আজকেও আমি রেলে আসছি, এতগুলো রেল আমরা ভাবতে পারিনি, রাজধানী এক্সপ্রেস, কাঞ্চনজঙ্ঘা সব যাচ্ছে এখন ত্রিপুরার থেকে। আগামী দিনে বন্দে ভারত এখানে আসবে, ইলেকট্রিফিকেশন হয়ে গেছে। তো সেইভাবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের জন্য, বিশেষ করে ত্রিপুরার অনেক আমরা লাভবান হয়েছি। আজকে এই যে রিয়াংদের জন্য আমরা জানি, এখানে একটু আগে আমাদের ছোট ছোট মেয়েরা এখানে ডান্স করেছে, রাম মন্দির ওখানে তৈরি হয়েছে, ওখানে আমাদের অযোধ্যাতে মাননীয় প্রধানমন্ত্রী রাম মন্দির তৈরি করেছেন। আর ত্রিপুরাতে রিয়াং যারা যারা আছেন এখানে সম্প্রদায়, তারা অনেক আগে এখানে রাম মণ্ডলী করে রামের পূজা এখানে করে আসছেন এত বছর ধরে। এর জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ দেব। আমার খুব ভালো লাগলো এখানে যেভাবে ওনারা এখানে নৃত্য পরিবেশন করলেন এবং আমাদেরকে স্বাগত জানালেন। আমরা চাই জাতি জনজাতি সবাই মিললে একটা সুন্দর ত্রিপুরা, একটা মডেল ত্রিপুরা আমরা বানাই আগামী দিন। আমরা চাই সবাই একসাথে, সবকা সাথ সবকা বিকাশ আর বিশ্বাস আর তার প্রয়াস প্রধানমন্ত্রীজি বলছেন। প্রধানমন্ত্রীজি কি বলছেন আগামী দিন, যে দু হাজার সাতচল্লিশ সনে যে আমাদের যে বিকশিত ভারত সংকল্প যাত্রা দু হাজার সাতচল্লিশে এই যে অমৃত যুগ চলছে, তার রেজাল্ট আমাদের নেক্সট জেনারেশন বা এখানে যারা ওই সময় জীবিত থাকবে, আমরা তো থাকবো না হয়তোবা, কিন্তু তারা দেখবে তার সুফল দু হাজার সাতচল্লিশে যে বিকশিত ভারত। প্রধানমন্ত্রীজি বলছেন আমরা বিশ্ববন্ধু হতে চাই, সারা পৃথিবীর মধ্যে এখন বিশ্ববন্ধু হতে চাই। আমরা জানি উনি সবসময় একটা কথা বলেন যে বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ সমস্ত পৃথিবীর আমরা এক ফ্যামিলি, এক ফিউচার, এক ওয়ান আর্থ, একটা পৃথিবী। এই যে বিষয় সবাইকে নিয়ে উনি চলতে চান। কোভিডের সময় আমরা দেখেছি, আমরা আমরা ভেবেছিলাম কি হবে এই করোনাকে প্রতিরোধ করতে গিয়ে, উনি যখন বললেন সবাইকে যে আপনারা জনতা কারফিউ লাগু যখন করলেন, সবাইকে বললেন হাততালি দিয়ে যারা ডাক্তার এবং অন্যান্য যারা স্বাস্থ্যকর্মী ছিল তাদেরকে আপনারা ফ্রন্ট রানার যারা, তাদেরকে আপনারা ওনাদেরকে সাবাসী দিন। তখন অনেকে বিরোধী দলের এরা অনেক কিছু বলেছিল, কিন্তু আমরা দেখলাম যে প্রধানমন্ত্রীজি সেই আমাদের বাঁচিয়েছেন। বিনামূল্যে আমাদের দু দুটো ভ্যাকসিন এই ভারতবর্ষের মধ্যেই উনি তৈরি করেছেন এবং আমাদেরকে সেই ভ্যাকসিন দিয়ে বাঁচিয়েছেন। মোদি ভ্যাকসিন নামে তখন কটাক্ষ করেছিল অনেকে বিরোধীরা, কিন্তু আজকে এই মোদি ভ্যাকসিন নিয়ে কিন্তু সবাই ভালো আছে। এই যে বসুধৈব কুটুম্বকম, আমি বললাম যে মাননীয় প্রধানমন্ত্রী শুধু ভারতবর্ষে নিজের লোকদেরই খালি ভ্যাকসিন দেননি, বিদেশেও প্রচুর জায়গার মধ্যে বিভিন্ন দেশে প্রায় দুশোটা দেশের মধ্যে সেই ভ্যাকসিন উনি দিয়েছেন। এর জন্য আমরা দেখেছি জি টোয়েন্টিতে কিভাবে মাননীয় প্রধানমন্ত্রীজিকে মানুষ, কিভাবে রাষ্ট্রপ্রধানরা ওনাকে সম্মান দেন। কেউ মিস্টার বস করে ওনাকে সম্বোধন করেন, কেউ ওনাকে পায়ে ধরে নমস্কার করেন, আমরা দেখেছি এগুলো। তো মোদিজি যেভাবে মানুষকে বাঁচিয়ে রেখেছেন, আমার এখানে বোনেরা এখানে উপস্থিত আছেন, উনি বারবার বলছেন যতক্ষণ ধরে আমাদের মেয়েদের উন্নয়ন না হবে ততদিন ধরে এই দেশ উন্নয়ন হবে না। উনি বলছেন জাতপাতের রাজনীতি বহুত হয়েছে, আমরা জাতপাতের রাজনীতি আর করতে চাই না, কারণ আমাদের কাছে চারটেই জাত আছে। প্রধানমন্ত্রীজি বলছেন একটা হচ্ছে গরিব, একটা হচ্ছে মহিলা, একটা হচ্ছে কৃষক, আর একটা আমাদের যুবক শ্রেণী। অর্থাৎ চার জাত হচ্ছে, তাদের যদি আমরা উন্নয়ন করতে পারি তাহলে সবার উন্নয়ন হবে। আমি নিশ্চিত এখানে বিভিন্নভাবে আমাদের এই সরকার আসার পর করেছেন সেটা বলা হয়েছে, আপনারা শুনে খুশি হবেন। আপনারা জানেন হয়তোবা যে অ্যাক্ট ইস্ট পলিসিতে এই নর্থ ইস্টে কত এখানের মধ্যে বোম ব্লাস্টিং হতো, টেররিস্টদের আনাগোনা আমরা নিজেরা দেখেছি, নিজেদের তো ক্ষতি হয়েছে, পুরো নর্থ ইস্ট এর জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় এগারোটা মতো শান্তি চুক্তি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে হয়েছে। সেদিন তিপ্রামথার সাথে আমাদের সেই চুক্তি হয়েছে, আমিও সেই চুক্তিতে আমি ছিলাম। তিপ্রামথার ফাউন্ডার যিনি মহারাজা প্রদ্যুৎ কিশোর মাণিক্য বাহাদুর, উনিও ছিলেন সেখানে। আমরা সবাই মিলে আমরা একমত হলাম যে মোদিজি যদি থাকে, এখন বুঝতে পারছে সব জন জনজাতিরা যে মোদিজি ছাড়া কেউ আর জনজাতিদের জন্য কেউ আর নেই। এর জন্য আজকে এই আগে আইপিএফটি ছিল, এখন আমাদের সাথে তিপ্রামথা এসছে। নিশ্চয়ই আমরা যে জায়গাগুলো খামতি রয়েছে সেগুলো আমরা দেখব। আমরা একসাথে আমরা চাই যে সবার উন্নয়ন হোক। এবং এই নির্বাচন খুব গুরুত্বপূর্ণ নির্বাচন বন্ধুগণ, কারণ এই নির্বাচন এই তৃতীয়বারের জন্য যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যখন বসবেন তখন দেখবেন উনি বলছেন কি যে এই নির্বাচন আগামী এক হাজার বছর এই দেশ কোন দিকে যাবে তার নীতি নির্দেশিকা এই তৃতীয়বারের জন্য যখন প্রধানমন্ত্রী হবেন সেটা উনি নির্ধারিত করবেন। বন্ধুগণ, আমাদের উচিত উনাকে উনার হাত শক্তিশালী করা উচিত। এবং আমি মনে করি যে এই যে ত্রিপুরাতে আমাদের ভারতীয় জনতা পার্টি, আইপিএফটি এবং তিপ্রামথা, এই যে তিন শক্তি ত্রিশূল হয়ে আগামী দিন এই যে কমিউনিস্টদের যে এখন যে আপনার ইন্ডিজোট হয়েছে তাদের আমরা প্রতিরোধ করতে পারবো। এবং এই প্রতিরোধ কিভাবে করবেন? একটা আঙ্গুল লাগবে, কিচ্ছু লাগবে না। সেই আঙ্গুল কি করবেন আপনারা? ছাব্বিশে এপ্রিল আমাদের রাজ ফ্যামিলির রাজকন্যা মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়কে পদ্ম চিহ্নে আপনারা Vote দেবেন, আর কিচ্ছু লাগবে না। এবং এই পদ্ম চিহ্ন যখনই Vote দেবেন সেটা মোদিজির সেখানে তিনশো সত্তর যে বলেছে যে ভারতীয় জনতা পার্টি এবং এলাইট পার্টনারের চারশো।